নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল প্রিয় বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আমার ছোট্ট ব্লগটি শুরু করছি। আজকের ব্লগে দেখাবো গ্রামের বাড়িতে বাদলা দিনটা কিভাবে উপভোগ করলাম, সেটাই দেখাবো আজকের আমার ছোট্ট ব্লগে। তো চলো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন গ্রামের বাড়িতে বাদলা দিনটা কিভাবে কাটালাম।
বন্ধুরা, এত এত পরিমাণে বাতাস বইছে কি বলবো। এই যে দেখো চারিদিকটা সবুজ আর সবুজ হয়ে আছে। সকালবেলার গ্রামের এই প্রাকৃতিক পরিবেশটা আপনাদের সামনে তুলে ধরলাম, কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই যে দেখো রাস্তা, আর রাস্তার চারিদিকটা দেখো শুধু সবুজ আর সবুজ। হ্যাঁ দেখো,
এই যে দেখো মাঝ রাস্তায় আমাদের গাড়ি দাঁড় করিয়ে দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আমরা চলেছি কোথায়? সঙ্গীতের মামার বাড়িতে। হ্যাঁ, আমার নিজের বাপের বাড়িতে আসছি। তো আসার পথে ভীষণ খিদে পেয়ে গেছে, কারণ আমরা কলকাতা থেকে গ্রামের দিকে আসছি। তো খিদে পাওয়ার জন্য আমরা কি করলাম, রাস্তাতে গাড়ি ড্রপ করলাম, করে একটা রাস্তার ধারে রেস্টুরেন্ট দেখতে পেলাম। রেস্টুরেন্ট বলতে খাবারের হোটেল। তো ওখানে আমরা দাঁড়িয়ে গেলাম। আর ওই যে দেখো সঙ্গীত দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর আমরা খাবো বলে এখানে গাড়িটা ড্রপ করলাম রাস্তার ধারে। তো চলো ওই হোটেল থেকে আমরা এখানে একটু খাওয়া দাওয়া করব। তো সবাই মিলে নেমে পড়েছি। আর সঙ্গীত দেখো খেলা করছে এদিক ওদিক। আর ওই যে মাম্মাম, ওর দুষ্টুমি তো জানো, ও গাড়ি থেকে নামবে না আর ও কিছু খাবে না। আর এদিকে ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। তো চলো এরপর দেখো আমরা তো চলে এসেছি।
যে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে ছোট্ট দেখো দেখো, আর এই যে গ্রামের বাড়িতে ওই যে দেখো দাদা দেখো স্টিক নিয়ে কি করছে।
আর সঙ্গীতের মামার বাড়ি সকালবেলায় কি করছি দেখো।
এটা কে এসেছে? এটা কে কে এসেছে? এই ছেলেরা এসেছে দেখো, দেখো সমৃদ্ধি দেখছে। ওই যে দেখো সবাই চলে এসেছে সকাল সকাল, ঘুম ভেঙে গেছে। সমৃদ্ধির সাথে খেলা করবে তো?
সকাল সকাল ঘুম ভাঙতে মেয়েকে নিয়ে আর দাদার ছেলেদের সাথে একটু মজা করলাম। এরপর দেখো আমি দুধ আনতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, গ্রামে দুধ আনতে গেলে গয়লা আসে, আর ওখানে এই যে কেটলি দেখতে পাচ্ছ, মা আমাকে দিয়ে দিয়েছে। আর এই কেটলিটা হাতে করে নিয়ে আর একটি ছাতা নিয়ে আমি যাচ্ছি রাস্তার ধারে, ওখান থেকে দুধ সংগ্রহ করব। হ্যাঁ, ওখানে গয়লা যায় রোজ রাস্তা দিয়ে, তো ওখান থেকে আমি দুধটা নিয়ে নিলাম। নিয়ে এই যে পুকুর পাড় ধরে হাঁটছি, আর পুকুরের চারিদিকে দেখো খেজুর গাছগুলো জলে একদম শুয়ে পড়ে গেছে। হ্যাঁ, এতটা পরিমাণ বৃষ্টি হচ্ছে সারাদিন। তো বন্ধুরা, বৃষ্টিটা তো উপভোগ করছি আমি, আর আপনাদেরকেও দেখাবো কতটা পরিমাণ বৃষ্টি হয়েছে। এই যে দেখছো পুকুরের কানায় কানায় বৃষ্টির জল ভরে গেছে, আর আমি ছাতা মাথায় পুকুরের ধারে দাঁড়িয়ে পড়েছি। এরপর দেখো সঙ্গীতকে নিয়ে চলে এসেছি কোথায়, এই যে মাঠের ধারে। আর মাঠের ধারে দেখো সবুজ ধান ক্ষেতগুলো কি অপূর্ব সুন্দর লাগছে, আর মৃদু বাতাস বইছে আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। গ্রামের সৌন্দর্যটা সত্যি উপভোগ করার মতন। আমি তো গ্রামে চলে এসেছি আর এইগুলো একদম মানে উপভোগ করে নিচ্ছি, এগুলো মিস করা চলবে না বন্ধুরা। আর সাথে দেখো সঙ্গীত, সঙ্গীতও একদম উপভোগ করে নিচ্ছে গ্রামের পরিবেশটা। আর দেখো নাচা নাচি মজা কত কিছু করছে দেখছো, আর বাতাস বইছে চারিদিকটা, আর সঙ্গীতের মজা আর কি বলবো। এরপর দেখো আমিও চলে এসেছি তো সঙ্গীতের সাথে, আর একটি ছাতা নিয়ে, ছাতা আর ধরে রাখতে পারছি না।
বৃষ্টির মজা নিতে চলে এসেছি গ্রামে। দেখো চারিদিকটা কি বাচ্চাগুলো, আমার কিউট মেয়ে, ওরে বাবা, ছোট্ট ছোট্ট গুলুমুলু বাচ্চারা সব চলে রয়েছে। আর এখানে রয়েছে সঙ্গীত গোলু, কি করছে, বৃষ্টিতে ভিজছে। দেখো দেখো দেখো, আবার অ্যাঙ্কারিং করছে। ওই যে দেখো গোলু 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 গোলু। আর এই যে ছোট্ট ছোট্ট কিউট মেয়েগুলো আমার পেছনে দেখো কি মজা, কি মজা।
তো বাচ্চাদের সাথে আমি একটু বৃষ্টিতে ভিজলাম, মজা করলাম। এরপর দেখো আমাদের মাঠের পুকুর দেখাই। হ্যাঁ, এইটা আমাদের মাঠের পুকুর। আর এই পুকুরে দেখো দাদা জাল ফেলছে। হ্যাঁ, এখানে না নানা রকমের মাছ, মানে খাল বিলের মাছ সব জমে। আর এই পুকুরের মাছ খেতে ভীষণ সুস্বাদু হয়। আর এটা আমাদের মাঠের পুকুর। আর এই মাঠের পুকুরের ধারে আমরা বৃষ্টিটা উপভোগ করতে করতে চলে এসেছি গ্রামের একদম রাস্তার ধারে। দেখো বন্ধুরা, আর এখানে দাদা জাল ফেলছে, আর এই জালে কত কিছু মাছ উঠবে।
তো আমি তো গ্রামের পরিবেশটা খুব সুন্দর করে উপভোগ করছি আর আপনাদের সামনে তুলে ধরলাম যে এই বাদলা দিনটা কিভাবে কাটালাম গ্রামের বাড়িতে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগছে? এই যে দেখো দাদা জাল ফেলছে, আর জাল ফেলে জালের মধ্যে কি কি মাছ পড়লো দেখাই চলো।
পুঁটি মাছ হবে।
এই যে বৃষ্টি, মানে ঝিম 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 করে বৃষ্টি পড়ছে, আর এদিকে দাদা মাছ ধরছে। এখানে কি বলতো, ছোটো ছোটো পুঁটি মাছ, কই মাছ, তারপরে ট্যাংরা মাছ, মানে যত খাল বিলের মাছ এখানে এই পুকুরে জমা হয়। হ্যাঁ, তো এই পুকুরের মাছটা খেতে ভীষণ ভালো লাগে। তো চলো বন্ধুরা, পুকুরের মাছ টাছ ধরলো দাদা, বাড়িতে নিয়ে গেল, আর আমি তো বাদলা দিনটা উপভোগ করলাম আর আপনাদের সামনে তুলে ধরলাম গ্রামের পরিবেশটা। তো কেমন লাগলো আজকের আমার এই ছোট্ট ব্লগটি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে ফলো করেননি তারা ঝটপট করে ফলো করে নিন। আজকের মতো টাটা বন্ধুরা।